এইবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই।
ভোট না পেলে এবার একটি পাথরও ফেলবো না, জনসংযোগে বিতর্কিত মন্তব্য মন্ত্রী উদয়ন গুহর। শনিবার দিনহাটা ভিলেজ দুই গ্রাম পঞ্চায়েতের এলাকায় সাত বাই দুশো চুয়াত্তর ও সাত বাই দুশো পঁচাত্তর নম্বর বুথে জনসংযোগে গিয়ে বিতর্কিত মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সেই সময় এলাকার বাসিন্দারা রাস্তা সংস্কারের দাবি তুললে মন্ত্রীর জবাব, এবার আমি একটা পাথরও ফেলবো না যদি না ভোট পাই। কি হয় নিশীথ প্রামাণিক এক ভোটে দিলে কি লাভ হয়েছে? তারপরও বাজারে এসে এখানে ওখানে ঘোরাঘুরি করে। তোমাদের ওপর আমার খুব রাগ আছে। মন্ত্রী উদয়ন গুহর এই মন্তব্যকে কটাক্ষ করে বিজেপি কোচবিহার জেলা সভাপতি বিরাজ বসু বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কথায় আজ পরিষ্কার, উন্নয়ন নিয়ে তাদের কোনো চিন্তা নেই। নিগমনগরে বেফাস মন্তব্য করে তিনি ওই অঞ্চলের মানুষকে অপমান করছেন। যে জায়গায় তিনি দুশো চল্লিশ ভোটে হেরেছিলেন, এবার চারশো আশি ভোটে হারবেন। বিরাজ বসুর অভিযোগ, এনারা সবসময় নিজের আখের গোছাতে ব্যস্ত, সমাজের, দেশের বা জাতির উন্নয়ন নিয়ে কোনো মাথা ব্যথা নেই এদের।
অবশ্যই দিবে না, এইবার এইবার দেখাবা, তারপরে কি কাজ আছে করে দেবো।
কিন্তু ওই ওই জায়গাটার জন্য আমি বললাম যে
কি কি বললো হবে তো এবার?
এইবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই। কি হয় নিশীথ প্রামাণিককে ভোট দিলে যে কি লাভ হয়েছে তোমাদের? তাহলে আমি তো মানে নিগমনগর বাদ দিয়ে তো আর কিছু হবে না, কারণ যাতায়াতের রাস্তাও আমার এখানে। তারপরেও বাজারে নেমে, এখানে নেমে, সেখানে নেমে ঘোরাঘুরি। তোমাদের উপর আমার খুব রাগ।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কথাতে আজকে পরিষ্কার বোঝা গেল যে তারা উন্নয়ন নিয়ে চিন্তাভাবনা করেন না। উনি জনসংযোগে বেরিয়েছিলেন নিগমনগরে, সেখানে উনি যে বেফাস মন্তব্য করেছেন সেটা লজ্জার, কারণ তিনি ওই অঞ্চলে দুশো চল্লিশ ভোটে হেরেছিলেন। তাই আমরা মনে করি এনারা সবসময় এনাদের আখের গোছানোর জন্যই ব্যস্ত থাকে। সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন, জাতির উন্নয়নে এদের কোনো চিন্তাভাবনা নেই। যে মন্তব্যটা উনি করেছেন সেই জায়গার জনসাধারণকে তিনি অপমান করেছেন। দুশো চল্লিশের জায়গায় এবার না হলেও চারশো আশি ভোটে উনি হারবেন।
হ্যাঁ দাদা, বলছেন নিশীথ প্রামাণিক মানে ভোট দিয়ে কী লাভ হলো, এই উক্তিটিও তিনি এখানটা পাশাপাশি বলেছিলেন।
নিশীথ প্রামাণিককে ভোট দিয়ে কি লাভ হয়েছে উনি বলেছেন, সেখানকার জনগণ তৃণমূলের উপর বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন এবং বিজেপিকে জিতিয়েছিলেন। পরবর্তীতে আমাদের সেখানে বাই ইলেকশন হয়, আমাদের বিধায়ক পদ ছেড়ে দেন। বাই ইলেকশনে উনি কিভাবে জিতেছেন সেটা সারা দিনহাটাবাসী জানে। সুতরাং উনি একটা উন্নয়ন মন্ত্রী হয়ে উত্তরবঙ্গের, উনি দিনহাটায় ওনার খাস তালুক, সেখানেই উনি বলছেন যে কাজ হয়নি, আমাকে ভোট দিয়ে দেখাও, আমি তাহলে পাথর ফেলবো, আর নচেত একটা পাথরও ফেলবো না। এখান থেকে পরিষ্কার।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।